14ই জুন একডালিয়া ক্লাবের প্রাণপুরুষ সুব্রত মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজ এখানে দুর্গাপুজোর খুঁটি পুজোর আয়োজন করা হলো। সনাতন রুদ্রপাল মহাশয়কে তিনি আবক্ষ মূর্তিতে, সুব্রত মুখোপাধ্যায় আবক্ষ মূর্তিতে তিনি মাল্যদান করছেন, দেখতে পাচ্ছি। তিনি কিন্তু একডালিয়া এভারগ্রিনের প্রতিমা শিল্পী এবং যার প্রতিমা আমরা বারবার দেখে আসছি একডালিয়া এভারগ্রিনে। সত্যি খুব মনোরম একটা প্রতিমা তিনি বানান এখানে। এবং কি বলবো তার কথা, তাকে তো আমরা প্রত্যেকেই চিনি জানি। যাই হোক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাকে আরও কিছু স্মারক উপহার দেওয়া হচ্ছে একডালিয়া এভারগ্রিনের পক্ষ থেকে।
ও দিলীপ মহারাজ ভারত সেবাশ্রম সংঘের দুজনে এবারের পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রতিমা শিল্পী সনাতন রুদ্রপালকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের ক্লাবের সভাপতি শ্রীমতী ছন্দবাণী মুখোপাধ্যায় ও ভারত সেবাশ্রম সংঘের শ্রী দিলীপ মহারাজ মহাশয়।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এবং আমি কিন্তু চলে এসেছি আজ একডালিয়া এভারগ্রিনের যেখানে মণ্ডপ হয় সেই মণ্ডপের সামনে, অর্থাৎ আজকে কিন্তু খুঁটি পুজো। সেই খুঁটি পুজোকে ঘিরে আজকে এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিনে কিন্তু খুঁটি পুজো হয়ে গেল, দেখতেই পাচ্ছ খুঁটিটা। অর্থাৎ পুজোর ঢাকিতে কিন্তু কাঠি পড়েই গেল, কারণ এর আগেও আমি বহু খুঁটি পুজো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সুতরাং বাঙালির কাছে তো এটা একটা অনেক বড় জিনিস এই খুঁটি পুজো, কারণ এই খুঁটি পুজোর মাধ্যমেই আমাদের দুর্গাপুজোর সূচনা হয়ে যায়। তাই আজ এই মুহূর্তে আমি একডালিয়া এভারগ্রিনের সামনে দাঁড়িয়ে, অর্থাৎ এখানকার শুধু দক্ষিণ কলকাতার পুজো বলে নয়, কলকাতার একটা বৃহত্তম বড় পুজো এবং সাবেকি পুজো, সেই সাবেকি পুজো এখানে হয়। সনাতন রুদ্রপাল মহাশয়ের প্রতিমা এখানে আমরা প্রত্যেকবার দেখতে পাই। সব মিলিয়ে কিন্তু আজ থেকে কিন্তু পুজোর গন্ধ কিন্তু আবার লেগেই গেল। তো সুতরাং যাই হোক, তোমরা দেখতে থাকো আজ এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিনে খুঁটি পুজোকে কেন্দ্র করে এখানকার খুঁটিনাটি কী হচ্ছে। এবং শিল্পী সনাতন রুদ্রপাল সুব্রত মুখোপাধ্যায়ের সাথে তার যেটা সুসম্পর্ক ছিল এবং সেগুলো নিয়েই তিনি স্মৃতিচারণ করলেন, আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে দেখলাম তাকে সংবর্ধনা জ্ঞাপনও করা হলো। আর সব মিলিয়ে কিন্তু সুব্রত মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে খুঁটি পুজোতে কিন্তু ছিল চাঁদের হাট, অনেক নেতামন্ত্রীরাই এসেছিলেন। কিন্তু আজ যেটাকে কেন্দ্র করে, অর্থাৎ যে খুঁটি পুজোকে কেন্দ্র করে আজ এখানে অনুষ্ঠান হলো, বিশেষত সংবর্ধনা প্রদান দেওয়া হলো, যেহেতু পদ্মশ্রী প্রাপক এবং তিনি এখানকার শিল্পীও বটে, এবং তিনি দু চার কথা বললেন সুব্রত মুখোপাধ্যায়ের সম্বন্ধে, অর্থাৎ স্মৃতিচারণ করলেন সুব্রত মুখোপাধ্যায়ের সাথে তার যে একটা দারুণ একটা বন্ধুত্বের কথা সেটাও। এবং পদ্মশ্রী প্রাপক শিল্পী সনাতন রুদ্রপাল এও জানালেন, তিনি যে আজ পদ্মশ্রী পেয়েছেন এর জন্য তিনি ধন্যবাদ জানালেন সমস্ত ইউটিউবার্সদের, সমস্ত যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের প্রত্যেককে এবং মিডিয়া অর্থাৎ সংবাদ মাধ্যমকে। কারণ তিনি বলেন, এরা ছিল বলেই আজ হয়তো আমি এদের দ্বারাই পৌঁছে যেতে পেরেছিলাম সেই সমস্ত মানুষদের কাছে যাদের দ্বারা জানতে পেরেছিলাম যে আমি এই পুরস্কারটা পেতে পারি। ইতিমধ্যে খুঁটি পুজো শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি, এবং সুব্রত মুখোপাধ্যায়ের ছবিও রাখা আছে। দেখো, আমরা দেখছি কিন্তু এই মুহূর্তে খুঁটি পোতা হচ্ছে, অর্থাৎ খুঁটি কিন্তু পোতার কাজ হয়ে গেল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কারণ এই খুঁটিতেই আরম্ভ হয়ে যাবে পুজো মণ্ডপের যে আসল পুজোর কাজ। আমরা এখানে বহু মানুষকে দেখতে পাচ্ছি। আমরা দেখো এই মুহূর্তে যেটা দেখছি খুঁটিটা পোতা হয়েছে। দেখো, দেখতেই পাচ্ছ একডালিয়া এভারগ্রিনে কিন্তু খুঁটি পুজো হয়ে গেল এবং আমরা তার সাথে দেখলাম সুব্রত মুখোপাধ্যায়ের যে আবক্ষ মূর্তি, তাতে মাল্যদান হলো এবং অনেকেই মাল্যদান করলেন। অর্থাৎ এটা কলকাতার একটা অনেক বড় পুজো, যে পুজোকে মানে কি বলবো, এটা দক্ষিণ কলকাতা শুধু নয় কিন্তু পুরো কলকাতার একটা এমন বড় পুজো যে পুজোকে দেখার জন্য প্রত্যেকে আগ্রহী। এবং
তো তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ কলকাতার সেরা সাবেকি পূজা একডালিয়া এভারগ্রিন ক্লাবের Durga Puja 2024-এর শুভ সূচনা হয়ে গেল খুঁটি পূজার মাধ্যমে এবং সেই খুঁটিটিকে কিন্তু স্থাপন করা হয়ে গেল। আর এই খুঁটিকে কেন্দ্র করেই কিন্তু এখানে সেই পূজা মণ্ডপটি গড়ে উঠবে।
তো কতটা জাস্ট মনে পড়ে, কতটা আজকে সুব্রতদাকে কতটা মনে পড়ছে এইটুকু একটু বলুন।
বিষয়টা হচ্ছে যে 2021 সালের 4ঠা নভেম্বর কালী পুজোর দিন সুব্রত মুখার্জি আমাদের ছেড়ে ওপরে গেছেন, কিন্তু এখনও সুব্রত মুখার্জিকে আমরা মনে করি তিনি দৈনন্দিনই আমাদের কর্মের সঙ্গে যুক্ত, নির্দেশ দিচ্ছেন এইটা কর সেইটা কর, এখনও পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে যায়নি। ওনাকে বিশেষভাবে মনে রাখার জন্য পশ্চিমবঙ্গে যারা দুর্গাপুজো করে অনেকেই আজকাল রেওয়াজ হয়ে গেছে খুঁটি পুজো, আমরাও করতাম, কখনো দোল পূর্ণিমার দিন, কখনো রথযাত্রার দিন, বিভিন্ন অনুষ্ঠানে করি। তা আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিই যে সুব্রত মুখার্জির জন্মদিনটাকে যদি আমরা খুঁটি পুজোর দিন হিসেবে উদযাপিত করি, ওনার জন্মদিনও পালন করা হবে আর খুঁটি পুজোও হবে, তা সেটাকে আর কি নিয়েই সারা বছরটা থাকতে পারবো। সেই জন্যই 2022 সাল থেকে আমরা এই 14ই জুনটাকে বেছে নিয়েছি।
আচ্ছা, দক্ষিণ কলকাতার এই পুজোটা এমন একটা জায়গায় এসছে যেটা আমরা ছোটোবেলায় বাবার হাত ধরেও দেখেছি, ঠিক যেমনভাবে আপনারা সাবেকি রেখেছিলেন ঠিক তেমন সাবেকি আছে। কখনো মনে হয়েছে যে একটু পরিবর্তন করতে?
না, পুজোটা তো থাকবে। কীরকম ব্যাপার যে এই পুজো সবাই করে থিমের পুজো, কিন্তু আমরা থিমের পুজো আমাদের সভাপতি পছন্দ করতেন না, সাবেকিয়ানার পুজো করতেন এবং আমাদের রমেশ পাল ঠাকুর করতেন। গত 15-16 বছর রমেশ পাল প্রয়াত হওয়ার পর সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করেন। সনাতন রুদ্রপাল সাবেকি ঠাকুর করার পর দাদা বলতেন যে একদম থিমের পুজো নয়, সাবেকি পুজো হবে। সেইভাবে আমরা এখনো পর্যন্ত সেই সাবেকিয়ানার ঐতিহ্যকে ধরে রেখেছি। হ্যাঁ, পরবর্তী প্রজন্ম এরা রয়েছে, এরা করবে পরবর্তী প্রজন্মে। আশা করি এই ধারণাটাকেই পাল্টাবে না, সেইভাবেই নিয়ে যাবে এরা। হ্যাঁ, আমরা খুশি, মানুষ কতটা খুশি মানুষ বলতে পারবে। আমরা এই সাবেকিয়ানার পুজো করে খুশি এবং স্বীকৃতিস্বরূপ কোনো দিন কোনো বছর স্বাধীনতার পরবর্তী যুগে কোনো মৃৎশিল্পী পদ্মশ্রী পায়নি, মানে এই সেক্টরে দেয়া হয়নি। এবছর সনাতন রুদ্রপাল সাবেকিয়ানা ঠাকুর করে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে, আমরা তাকে আজকে সম্বর্ধিত করেছি। সুতরাং এটাও আমাদের গর্বের বিষয়। অভিনন্দন জানাই তাকে যে সে সেইভাবেই পুজোটাকে।
Thank you.
Ekdalia এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
একডালিয়া এভারগ্রিন আমরা ঠাকুর তো মন্দিরেই থাকে, ঠাকুর তো আর আমরা থিমের পুজো করি না, তো মন্দিরে প্রতিষ্ঠিত করি। আমরা খুঁজে বেড়াই, কখনো মা দুর্গার মীনাক্ষী মন্দির, কখনো বৃহদেশ্বরী মন্দির, লক্ষ্মী মন্দির আমরা ঘুরেছি। এবছর পুরীর মন্দির হচ্ছে, এবছর পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম হবে, তার মধ্যে।
সুতরাং আমরা জানতে পারলাম একডালিয়া এভারগ্রিনের এবার 2024-এর যে মণ্ডপটি তৈরি হচ্ছে সেটি পুরীর মন্দিরের আদলে। যাই হোক, শুভেচ্ছা রইল আমার চ্যানেল RawTalk with রমেনের পক্ষ থেকে। তাহলে আর কি, এবার বিদায় নিচ্ছে এই মুহূর্তে একডালিয়া এভারগ্রিনের এই খুঁটি পুজোর মণ্ডপ প্রাঙ্গণ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with রমেনের সাথে থেকো।